আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নির্বাচন প্রত্যাখ্যান করেছে ঐক্যফ্রন্ট। নির্বাচন প্রত্যাখ্যান করল ঐক্যফ্রন্ট। সংবাদ সম্মেলনে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডাক্তার Kamal Hossain. আগামীকালকে মিটিং করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন তারা। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, দেশের প্রায় সব আসন থেকে একই রকম ভোট ডাকাতির খবর এসেছিল। বিভিন্ন দলের শতাধিক প্রার্থীরা নির্বাচন বর্জন করেছেন। এমত অবস্থা আমরা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি, অবিলম্বে এই প্রহসনের নির্বাচন বাতিল করা হোক। এই নির্বাচনের কথিত ফলাফল আমরা প্রত্যাখ্যান করছি এবং সেই সঙ্গে নির্দলীয় সরকারের অধীনে পূর্ণ নির্বাচন দাবি করছি। তো বন্ধুরা, চলুন দেখে আসি ভিডিও ফুটেজটি। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের bdn entertainment এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন এবং সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে পারেন।
আমরা আমরা নিজে মিটিং ইত্যাদি করছি।
রিটেন আছে, আপনাদের কাছে চলে যাবে।
কালকে কালকে আমরা মিটিং করে বিভিন্ন বিস্তারিত আপনাদেরকে জানাবো।
Someone wants in English, sir.
একটা একটা ইংরেজি করে দেন আপনি।
এটা কালকে দেওয়া।
বলেন স্যার, বলেন স্যার।
ও I C, এটাই যাচ্ছে ইংলিশে।
ওই অংশটা
Alright, let me give it in English.
Yeah.
আপনি এটা ইংরেজিতে বলবেন।
Thank you, thank you.
ইংরেজি করে
হ্যাঁ। From almost every part of Bangladesh, we have received reports about that there was a what we call vote, vote, vote dacoity, vote ডাকাতির খবর এসেছে। From now at, up to this point, almost a hundred candidates have withdrawn or have rejected the, rejected the election.
force to
Yeah. Now we call upon
And in this in this situation, the
we call upon the election commission
we call upon the Election Commission to
to cancel this party.
to cancel, yes, to cancel and declare void this election, which is a farcical election, and do so immediately.
Under neutral government.
Yes, we, we now demand that a fresh election be held under a neutral caretaker, under a neutral, nirdoliyo, non-party neutral government, uh,
Under neutral
Shortest possible as, as early as possible.
as within the shortest possible time, as early as possible. Okay.
আমরা উনি তো বললেন বাংলা,
ভাই, বাংলা তো বললাম একবার, আরেকবার চাচ্ছি, ঠিক আছে।
তুমি বলে দাও।
বাংলা ইংরেজি তো দুইটাই বলছে।
ওকে, দেশের প্রায় সব আসন থেকেই একই রকম ভোট ডাকাতির খবর এসেছিল। এই পর্যন্ত বিভিন্ন দলের শতাধিক প্রার্থী নির্বাচন বর্জন করেছেন।
সেই
এমত অবস্থায় আমরা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি, অবিলম্বে এই প্রহসনের নির্বাচন বাতিল করা হোক।
রাইট।
এই নির্বাচনের কথিত ফলাফল আমরা প্রত্যাখ্যান করছি এবং সেই সঙ্গে নির্দলীয় সরকারের অধীনে পুনর্নির্বাচন দাবি করছি। ধন্যবাদ।
ডান। Thank you.
আশা করি আপনাদের মনের কথা এর মধ্যে প্রতিফলিত হচ্ছে, কেন আপনারা তো স্বচক্ষে দেখেছেন কি হয়েছে
এটা প্রাথমিক প্রতিক্রিয়া। ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা, ঐক্যফ্রন্টের পক্ষ থেকে প্রাথমিক প্রতিক্রিয়া। আগামীকাল আমরা স্টিয়ারিং কমিটি বসে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
বিস্তারিত।
আপনাদের এর আগে সাত দফা দাবি সহ যত দাবি করেছেন কোনো দাবি সরকার মানেনি।
সব
মানে
তারপরে আপনারা গণতন্ত্রের রক্ষায় বা আন্দোলনের অংশ হিসেবে Election এসছেন। এখন আপনারা আরো কিছু দাবি করেছেন, এই দাবিগুলো মানবেন বলে আশা করেন কিনা? না মানলে আপনাদের পরিস্থিতি কি হবে?
না, আগামীকালে আমরা বসে তো বিস্তারিত আলোচনা করে আমাদের করণীয় যে এই যে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার আন্দোলন, এটা তো অব্যাহত অবশ্যই চলে আসছে, এটা চলতে থাকবে। এর বিস্তারিত দিকগুলো আমরা কালকে আলোচনা করে আবার জানাবো।
স্যার, আপনারা তো ফলাফল, কথিত ফলাফল বলছেন যে প্রত্যাখ্যান করছেন। এখন নির্বাচনের ফলাফলের পরে যদি দেখা যায় যে কোথাও কোথাও ফ্রন্টের প্রার্থী বিজয়ী হয়েছেন বা বিজয়ী আমরা দেখতে পাই আর কি, সেক্ষেত্রে এটা প্রত্যাখ্যান করবেন কিনা বা
এটা উত্তরটা আমি দিই।
হ্যাঁ,
আপনার এই ইলেকশনটাকেই আমরা প্রত্যাখ্যান করছি, পুরো ইলেকশনটাকেই প্রত্যাখ্যান করছি।
পুরো Election,
This is no election, this is a cruel mockery to democracy.
নির্বাচন কমিশন যদি আপনাদের এই সিদ্ধান্ত যদি মেনে না নেয় তাহলে আপনারা কি করবেন?
তামাশা করেছে, তামাশা।
যে ওটা
নির্বাচন
সেটা কালকে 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 জানাবো।
তো কালকে সিদ্ধান্ত নেব।
কর্মসূচি।
Thank you
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
করেননি দলীয় সরকারের অধীনে স্যার, অনেকে বলছে যে আপনাদের ভুল সিদ্ধান্ত ছিল এই নির্বাচনে অংশগ্রহণ না করা, এবং এই সিদ্ধান্তটাকে আসলে আপনারা এখন।
ভাই, প্লিজ don't drag ইট.
আর আজ বলেন।
কালকে কালকে
আমাদের কথাগুলো আমরা আজকে নির্বাচন হচ্ছে, আজকে আমরা বলেছি, এটা হচ্ছে আমাদের ইমিডিয়েট রিয়াকশন।
আচ্ছা,
তারপরে আমরা আলোচনা করব, আমরা যাব ভবিষ্যৎ।
আমরা যা করেছি একমাত্র গণতন্ত্রের জন্য করেছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য।
নির্বাচন কমিশনার সরকারের ভোট দেওয়ার পর এটিএম শামসুল হুদা বলেছেন যে আজকের ভোটে মূলত দলীয় সরকারের অধীনে নির্বাচন আর নির্দলীয় সরকারের অধীনে কোনটা মানুষের কাছে জাস্টিফাই, গ্রহণযোগ্য হবে, সেটি পরীক্ষা হবে আজকে এই নির্বাচনে।
ওইটাই প্রমাণ করেছে। হ্যাঁ,
সে পরীক্ষা তো হয়ে গেছে, সেই পরীক্ষা হয়ে গেছে আজকে। আমরা এটা গতকালও বলেছি আমরা, যে অনেকে বলেন যে চোদ্দ দুই হাজার চোদ্দতে আমাদের নির্বাচন বর্জনটা ভুল ছিল, এই নির্বাচন প্রমাণ করলো যে সেটা ভুল ছিল না।
কি হয়
That was not a mistake.
Correct.
ধন্যবাদ।
দলীয় সরকারের অধীনে নির্বাচন।
হলো অবশ্যই,
প্রমাণিত হয়, লোক
অবশ্যই
এটাই তো প্রমাণিত।
বিনা দ্বিধা এটা প্রমাণিত হলো,
একদম পরিষ্কার হয়ে গেল যে এইটাই
আমি এ কথা বারবার বলছি যে এইবারকার নির্বাচনে প্রমাণ হলো যে দু হাজার চোদ্দতে নির্বাচনে না যাওয়াটা আমাদের সঠিক সিদ্ধান্ত ছিল এবং দলীয় সরকারের অধীনে নির্বাচন কখনোই সম্ভব না।
সম্ভব না, সম্ভব না, কখনোই সম্ভব না এই দেশে।
এটা প্রমাণ হলো।
তো বন্ধুরা, ঐক্যফ্রন্টের নির্বাচন প্রত্যাখ্যানের ব্যাপারে আপনার মূল্যবান মতামতকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার আগে বলে নিচ্ছি যে যারা এখনো, আমি আবারও বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন। আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।